শীতের দিন, গরুগুলো দাঁড়িয়ে আছে। বেশ শীত লাগছে। এতে এখন খেতে দিতে হবে, খাবার জন্য রেডি, টাইমও হয়ে গেছে। আমি এসেছি, এর এখন যাওয়ার জন্যেই প্রস্তুত। এটা এখন খাবে। খাবার জায়গাতে ছিল, সেখান থেকে সরিয়ে এনে যেখানে বাতাস না লাগে সেখানে নিয়ে এসেছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা। এটা হচ্ছে আমাদের বাড়ির গরু, খুব সুন্দর এবং দারুণ। মুশকিল হচ্ছে মাঝে মাঝে একটু গুতোয়, খাবার টাইম মতো না পেলে ভালোই গুতায়। কত সুন্দর লাগছে দেখুন। বেশ ভালো। এরা বাদা খাবার খায়, ঘাস, বিচিলি, জল, খোল, গমবসি, আটা, কচু, একসাথে বিভিন্ন খাবার আমরা বাড়ি থেকে এদের যেভাবে দেই এরা সেইভাবেই খায়। এখানে বেঁধে দিছিলাম, বুঝেছেন? কত সুন্দর আরাম প্রিয়। চুলকে দিলে সারা দিন এরা চুলকাতেই থাকে। খুব সুন্দর আরাম প্রিয়। সারাদিন চুলকায় এরা, কোনো অসুবিধা নেই। খুব ভালো, খুব ভালো, খুবই ভালো এবং সুন্দর। এইখানে অবশিষ্ট বিচিলি ধান ঝাড়ার পর যা পড়েছিল সেখানে বেঁধে দিয়েছি, ওরা খেতে থাকে। এই আর একটা বাড়ির বসে আছে। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা বাতাসে বসে আছে, আরাম করছে। পেট ভরা খাবার, এও বাদা খাবার খায়, খোল, বিচিলি একসাথে দিয়ে, এবং বাড়িতে যা যা গৃহপালিত পশু হিসেবে যা যা দেওয়ার দরকার সবই দেয়। খুবই সুন্দর এবং দারুণ। তবে গরু পুষতে বেশ ভালোই লাগে, সুন্দর। এ ওয়েট করছে, বাড়ি যাবে, বাড়ি যাবে, এখন দুপুরে খাবার খাবে, তাই ওয়েট করছে।
গরুতে ঘাস খাচ্ছে, গরুতে ঘাস, ওই দূরে ছাগল। এ হচ্ছে খুব সুন্দর লাগছে, একটা সাদা গরু আর একটা কালারিং গরু, একটা ঘাস খাচ্ছে। মাঠটাও দেখতে চমৎকার, দেখার মতো, দারুণ, সত্যি দারুণ। গরুগুলো ঘাস খাচ্ছে কত শান্তভাবে, খুব শান্তভাবে। এখানে অনেক গরু, ওই দূরে একটা গরু, হুম হুম ওই যে বাছুর, বাছুরও এই মায়ের ধারে চলে গেছে ঘাস খেতে। খুব সুন্দর এবং ভালো লাগছে, দারুণ পরিবেশ। এদিকে আবার ছাগলের বাচ্চা, খুব ভালো। বিভিন্ন রঙের ছাগল আছে এখানে, বিভিন্ন রঙের। একটা হচ্ছে সাদা, কিন্তু দুই রকম। এটা হচ্ছে তার বাচ্চা, যেমন মা তেমন তার বাচ্চা দুটো। একটা কালো জাতের ছাগল ঘাস খাচ্ছে। এটার বাচ্চা। এই মাঠে রেগুলার নিয়ে আসে, চাষবাসও করে। খুবই ভালো লাগছে, পরিবেশটা দারুণ। একটা গরু উঠে আসছে, ওই একটা গরু নিচে থেকে খেতে খেতে উঠে আসছে, একটা খাওয়ার জন্য রেডি। ওর দলবলগুলো যেদিকে আছে সেদিকে যাচ্ছে ঘাস খেতে, লাইন বরাবর গরুতে ঘাস খাচ্ছে। আলটিমেটলি সব শুদ্ধ মিলেই পরিবেশ। একটা দাদা মাছ ধরছে, একটা দাদাও মাছ ধরছিল, এখন একটু রেস্ট নিচ্ছে, জলের পাত্র টাত্র এনে একদম রেডি। এই দাদা মাছ ধরে রেডি। এই যে দাদার মুখটা একটু দেখাই, আমাদেরই দাদা রেগুলার মোটামুটি মাছ ধরতে আসে। আজকে মাছ হয়েছে? এই দেখুন কত দামি ছিপ, এই ছিপটা মিনিমাম মনে হয় 350 টাকা দাম হবে। হ্যাঁ, দাদাও বলছে 350 টাকা দাম। প্রচুর সময় ধৈর্য লাগে মাছ ধরতে, তবে আসলে মাছ হয়। কোনো কোনো দিন আমরা বেড়াতে আসি তো দেখি খুব সুন্দর একটা ভালো জলাশয়। এই দাদাটা মাছ ধরছে অনেক সময় ধরে, রেগুলারই মোটামুটি আসে সময় পেলে। একটা খুব দামি ছিপ, 350 টাকারও একটু বেশি দাম। সুন্দর একটা জলাশয়, এখানে আসলে মোটামুটি মাছ হয়, ভালোই মাছ হয়। জলের উপরে কিছু কচুরি পানা দিয়ে ঢাকা পড়েছে।
বেশ দারুণ, আমরাও আসি রেগুলার বেড়াতে। জায়গাটা বেশ সুন্দর, ভালো, সবাই বেড়াতে আসে যে যেমন টাইম পায়। ওই কিছু দাদারা গল্প করছে, এদিকে এদিকে দাদারা কিছু গল্প করছে, এই দাদারাও গল্প করার জন্য এসছে, এই দাদারাও গল্প করার জন্য এসছে, এই দাদারাও ওখানে গল্প করছে। অলরেডি আরেকজন এসে হাজির বাইক নিয়ে। বেশ দারুণ পরিবেশ, বেশ সব শুদ্ধ মিলেই আমাদের এই পরিবেশটা খুবই সুন্দর। বেড়াতে আসি, দেখতে আসি, সময় পাস করতে আসি। আপনারাও যদি আসতে চান আসতে পারেন আমাদের এখানে বেড়াতে, বেশ ভালো, দেখার মতো অনেক কিছু আছে। এরকম ছাগলে ঘাস খাচ্ছে,
যার যার খাওয়া হয়নি সবাই বসে পড়ো।
খুব সুন্দর, দারুণ দেখার মতো পরিবেশ। দেখুন চারিদিকে কেমন মনোরম, সুন্দর, আরামদায়ক পরিবেশ। কোথাও কোথাও মাটির ঢিপে, কোথাও কোথাও গর্ত, কোথাও কোথাও গর্ত। সেই মাটির ঢিপের ওপর দিয়ে মানুষ হাঁটা চলা করতে করতে মনে হচ্ছে যেন একটা রাস্তা পড়ে গিয়েছে।
যার যার খেতে বাকি আছে সবাই বসে পড়ো।
এই মাটির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন একটা রাস্তা পড়ে গেছে। খুবই সুন্দর এবং ভালো। এখানে অনেকেই আসে, খুব আরামদায়ক। এই যে উঁচু জায়গাটা আমি যেখানে হাঁটছি, এটা কিন্তু একটা মাটি। এখানে একটা ভাটা ছিল, সেই ভাটার মাটি। ভাটাটা দেখলে বুঝতে পারছেন, হ্যাঁ, এই সে ভাটার এলাকা। আর আমরা তো উপরে জায়গায় বসে হাঁটছি, খুবই দারুণ এবং খুব ভালো। জলের উপরে কচুরিপানা, খুবই দারুণ এবং মনোরম পরিবেশ। এখানে আছে মানুষ, ছাগল, গরু, সবাই আছে। আপাতত ভাটাটা বন্ধ বলে লোকে মাছ টাছ ধরছে। তাহলে ঠিক আছে, দেখান, ভালো লাগছে। আম্মু দেখছি সবাই আছে। সেই মাটির ডিবিতে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে ঠিক খুব কাছেই আমারই একজন খুবই পরিচিত মানুষ এখানে বসে আছে। এই ছেলেটাও মাঝে মাঝে আসে, আমিও একে সঙ্গ দেই মাঝে মধ্যে। দেখো ওই দূরে আবার গরু, গরুর লাট, ওই ঘাস খাচ্ছে একদল গরু।
এই সেই ছেলেটা মাঝে মধ্যে আমুর সঙ্গ দেয়। বাহ, উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে, বক একটা। ও দারুণ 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 বক উড়ে যাচ্ছে। গরু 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 গরু।
অনেক কিছু দেখতে পাবেন আপনারা। দেখেন দেখেন দেখেন। গরু গরু গরু। দেখেন দেখেন দেখেন। গরু গরু গরু। হঠাৎ দেখেন দেখেন। গরু গরু গরু।
সব কটা দারুণ লাগছে গরু।
হাঁটার পথে অনেক কিছু দেখতে পাবেন আপনারা।
ওই ওদিকে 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 ওদিকে
দেখেন দেখেন দেখেন।
সব সবুজ ঘাস খাচ্ছে।
গরু গরু গরু। হাঁটার পথে অনেক কিছু দেখতে পাবেন আপনারা।
ওই যে সূর্য অস্ত যায় যায় অবস্থা।
হাঁটার পথে অনেক কিছু দেখতে পাবেন আপনারা।